আমরা আমাদের পঞ্চম দিনের মতো আমাদের আন্দোলন প্রোগ্রাম আজকে বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে একজন সমন্বয়ক হিসেবে আমরা জোর দাবি জানাচ্ছি এবং বর্তমান যে রাষ্ট্র ব্যবস্থা আছে তাদের কাছে যে আমাদের আট দফা দাবি পেশ করা হয়েছে এবং সেই সাথে এবং বর্তমানে ঘটে যাওয়া সকল প্রকার নির্যাতনের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের যথাযথ ক্ষতিপূরণ এবং তাদের বাড়িঘর নির্মাণ করে দেওয়ার জন্যই আমাদের আজকের এই আন্দোলন। এবং সেই সাথে তারা যে আমাদের আশার বাণী দিয়েছে যেন আমাদেরকে আমাদের এই আন্দোলনকে আমরা বেগবান না করি, কারণ হচ্ছে তারা আমাদের বিষয়গুলো ভেবে দেখবেন এবং তারা এগুলো নিয়ে আলোচনা করবেন। কিন্তু কার্যত প্রায় আমাদের আন্দোলনের প্রায় এক মাস হতে চললো, আমরা দৃশ্যমান কোনো কাজের এবং আমাদের দাবি আদায়ের কোনো অগ্রগতি না দেখে আমরা বাধ্য হয়ে আজকে আমরা আবার আন্দোলনে নেমেছি শাহবাগে। এবং আজকে আমাদের যে ঘোষণা এসেছে, আমাদের আগামী শুক্রবারে আমাদের জাতীয় শহীদ মিনারের সামনে বিক্ষোভ মিছিল এবং মশাল মিছিলের আমাদের আন্দোলনের ডাক দেওয়া হয়েছে এবং সেই আন্দোলন মানে শহীদ মিনার সহ সারা বাংলাদেশে চলমান থাকবে। কারণ আমরা দেখেছি আমাদের হামলা বন্ধ হয়নি এবং নির্যাতনের চিত্র একই, কিন্তু আমরা যে রাজনৈতিক বক্তব্যগুলো শুনতে পাচ্ছি যে দুই পক্ষই দোষারোপ করে দুই পক্ষকে, কিন্তু আমরা চাই এই পক্ষাপক্ষির দোষারোপ থেকে বেরিয়ে এসে প্রকৃত দোষীদের যেন বিচারের আওতায় এনে বিচার করা হয়, আমরা তার দৃষ্টান্ত চাই। কারণ আমরা দেখেছি দুই হাজার এক সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত সাম্প্রদায়িক ঘটে যাওয়া প্রত্যেকটা হামলা কোনো বিচার দৃশ্যমান হয়নি বাংলার মাটিতে। আমরা চাই অন্তত এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে হামলাগুলা দৃষ্টান্তমূলক বিচার যেন অন্ততপক্ষে এই অন্তর্বর্তীকালীন সরকার করে। এবং সেই সাথে দুই হাজার একুশ সালে যে রক্তাক্ত শারদ আমরা পেয়েছি, সারা বাংলাদেশে যে উপহার পেয়েছি, সেই রক্তাক্ত শারদের যেন দৃশ্যমান অন্তত বিচারগুলো করা হয়। আসন্ন শারদীয় দুর্গাপূজার সকল ধরনের নিরাপত্তা প্রশাসনের কাছ থেকে আমরা দাবি জানাচ্ছি। আমরা কোনো গোষ্ঠীর নিরাপত্তা নিতে চাই না, কারণ আমরা স্বাধীন দেশে রাষ্ট্রীয় ব্যবস্থায় আমরা নিরাপত্তা নিতে চাই এবং সেই নিরাপদে আমরা আমাদের পূজা অর্চনা, আমাদের প্রার্থনা করতে চাই। সবাইকে ধন্যবাদ। আপনারা সকলে আমাদের দাবির সাথে থাকবেন এবং আন্দোলনের সাথে থাকবেন। জাগরণ মঞ্চের পক্ষ থেকে আমাদের আন্দোলন চলমান থাকবে এবং চলতে থাকবে দাবি আদায়ের আগ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।